Hello guys, welcome to my channel Gorom Masala with M G. কাঁকরোলের ভীষণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বানাতে খুব কম সময় লাগে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভাত, রুটি সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে। অনেকে কাঁকরোল খেতে অপছন্দ করেন, যারা অপছন্দ করেন তারাও কিন্তু এই রেসিপিটা থাকলে কাঁকরোল ভালোবেসে খেয়ে নেবেন। চলে যাচ্ছি রেসিপিতে। চার পাঁচটা কাঁকরোলকে দেখুন আমি এই রকম লম্বা লম্বিভাবে আর পাতলা করে কেটে নিয়েছি। কাঁকরোলের উপরের অংশ থেকে কিছুটা ফেলে দিয়ে তারপর কাঁকরোলটাকে আমি এই রকমভাবে কেটে নিয়েছি। কড়াইতে দু থেকে তিন চামচ সর্ষের তেল দিলাম। সর্ষের তেলেই রান্নাটা ভালো হয়, তবে আপনাদের একান্ত যদি শারীরিক কোনো অসুবিধা থাকে তাহলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করে নিতে পারবেন। তেলটাকে গরম করে নিয়ে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম আর সঙ্গে নুন অ্যাড করে দিলাম। ভালো করে নুন আর কাঁকরোলটাকে তেলের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এইবার কাঁকরোলটাকে আমি একটু ভেজে নেব, তবে ঢাকা দিয়ে ভাজবো। ঢাকা দিয়ে ভাজলে তাড়াতাড়ি ভাজাটা হবে। কাঁকরোল তো একটু শক্ত হয়, যদি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ভাজেন তাহলে খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। ওই চার থেকে সাড়ে চার মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আমি কাঁকরোলটাকে ভেজে নিয়েছি। আর দেখুন বেশ খানিকটা কিন্তু নরম হয়ে এসেছে। তবে এইবার আর ঢাকা দেব না, আমাদের কাঁকরোলটাকে আরেকটুখানি ভেজে নিতে হবে। কাঁকরোলটাকে বেশ কালার ধরা পর্যন্ত ভেজে নেব, সেই জন্য এইবার কিন্তু আর ঢাকা দেব না। প্রথম অবস্থায় ঢাকা দেওয়ার ফলে কাঁকরোলটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার ঢাকা ছাড়া আরও চার থেকে পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমেই ভেজে নিয়েছি। দেখুন কাঁকরোলের গায়ে হালকা কালার ধরে গিয়েছে। এরকম কালার ধরা পর্যন্ত কাঁকরোলটাকে ভেজে তুলে নিতে হবে। রান্নাটা আমি কিন্তু কম তেলেই করার চেষ্টা করেছি। আপনারা যদি একটু তেল বেশি দিতে চান সেক্ষেত্রে এখানে তেল অ্যাড করে নেবেন। দেখুন খুবই কম পরিমাণ তেল আছে, আর এই অল্প তেলের মধ্যেই আমি তিনটে মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে রান্না করছি, হাই ফ্লেমে রান্না করলে কিন্তু তেলটা তাড়াতাড়ি টেনে নেয়, তাই অল্প তেলে রান্না করার জন্য একটু মিডিয়াম ফ্লেমে রান্না করবেন, তাহলে রান্নার টেস্টও হবে আর তেলও কম লাগবে। আড়াই মিনিট মতো পেঁয়াজটা কালার ধরা পর্যন্ত ভেজে নিয়ে এর মধ্যে এক চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম আর এক চামচ গ্রেট করা রসুন দিয়ে দিলাম। আবার ওই এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। দেখুন আরও এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু জল। এইবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচের থেকেও একটু কম গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। বেশি গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু রান্নায় একটু ঝাঁঝ তৈরি হয়ে যায়, তাই গরম মশলার গুঁড়োটা দেবেন কিন্তু কম দেবেন। মশলাটাকে ওই আড়াই থেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কিন্তু একটু ভালো করে কষে নিতে হবে। যেহেতু এখানে আদা রসুন আছে, ভালো করে না কষলে আদা রসুনের একটা কাঁচা গন্ধ থেকে যাবে, যেটা একেবারেই ভালো লাগবে না। দেখুন, কষে নিয়ে আমি ভেজে রাখা কাঁকরোলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা কম আছে, তাই স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম আর একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অপছন্দ হলে দেবেন না। আর লবণটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই একটু টেস্ট করে নেবেন, কারণ এখানে তো জল পড়বে না, রান্নাটা ড্রাই ড্রাই হবে। তাই লবণ অন্য রান্নায় যেরকম লাগে এই রান্নায় কিন্তু একটু কম লাগবে। দেখুন, মিডিয়াম ফ্লেমে আমি বেশ চার থেকে সাড়ে চার মিনিট মতো রান্না করে নিয়েছি। সুন্দর ড্রাই হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। ভাত রুটি দুটোর সঙ্গে এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আর ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই। Thanks for watching.